সাইবার ক্রাইমের দ্বারা প্রতারিত এক ব্যক্তির 48 লক্ষ টাকা উদ্ধার করে তাকে ফিরিয়ে দেওয়া হলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে। গত 2রা জুলাই সাইবার প্রতারণার ফাঁদে পড়েন ব্যারাকপুর তালবাগান এলাকার বাসিন্দা সুরজ দত্ত। এদিন মুম্বাই থেকে একটি ভিডিও কল আসে ওই ব্যক্তির কাছে। সেখানে তাকে বলা হয় তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করা হয়েছে, যার জেরে তার নামে ওয়ারেন্ট বের হয়েছে সুপ্রিম কোর্ট থেকে। বিষয়টি বিশ্বাসযোগ্য করার জন্য তাকে ভিডিও কলে এক ব্যক্তির সাথে কথা পর্যন্ত বলানো হয়, যিনি আইপিএস অফিসারের পরিচয় দিয়ে সুরজ দত্তর সাথে কথা বলে টাকা দাবি করেন। এমনকি তাকে আরবিআই এর একটা অ্যাকাউন্ট নম্বর দিয়ে তাতে 48 লক্ষ টাকা জমা করতে বলা হয়, আর সেই অর্থ আগামী 3 দিনের মধ্যে ফেরত দেওয়ার কথাও জানানো হয়। কিন্তু সেই অর্থ ট্রান্সফার করার পর সুরজ দত্তর মনে হয় তিনি প্রতারিত হয়েছেন। সঙ্গে সঙ্গে তিনি টিটাগড় থানায় অভিযোগ দায়ের করেন। এহেন অভিযোগ পেয়ে পুলিশ তৎক্ষণাৎ তদন্ত শুরু করে এবং যে অ্যাকাউন্টটিতে টাকা দেওয়া হয়েছিল সেটি খোঁজ করে সফলতা পায় পুলিশ। অবশেষে খোয়া যাওয়া টাকা উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। এদিন ব্যারাকপুরের পুলিশ কমিশনার আলেখ রাজরিয়া প্রতারিত ব্যক্তির হাতে তার খোয়া যাওয়া 48 লক্ষ টাকা তুলে দেন। সেই সঙ্গে এই সমস্ত মানুষকে এই ধরনের ফেক কলের ফাঁদে না পড়ার পরামর্শ দেন।
প্রেস ব্রিফ দেখেছি, আমাদের টিটাগড় থানায় একটা খুবই successful investigation and recovery of money. Mister Suraj Dutta, যেনার বাড়ি ব্যারাকপুর, 2 জুলাইয়ে উনি একটা অভিযোগ দায়ের করেন টিটাগড় থানায় যে কোনো একটা লোক সিবিআই অফিসার সাজিয়ে যে ওনার নামে কোনো অভিযোগ আছে, সেইভাবে ওনাকে চিটিং করে আর 48 লক্ষ টাকা ওনার কাছ থেকে নিয়ে নেয়। উনি তৎক্ষণাৎই সেই দিনেই অভিযোগটা দায়ের করেন। আমাদের সাইবার বন্ধু যেটা প্রকল্প আছে, সেটা আপনারা খুব ওয়াইডলি কভার করেছেন, ওটা খুব সাকসেসফুলি রান করছে। সেটা ইমিডিয়েটলি এনসিআরপি পোর্টালে এন্ট্রি করে আর সেই পয়সাটা ব্লক করা হয়। আইও আমাদের মিস্টার সুব্রত, সাব ইন্সপেক্টর সুব্রত আছে, ও ইনভেস্টিগেশন নিয়ে পুরো টাকাটাই অলরেডি, পুরো টাকাটাই রিকভারি করতে আমরা পেরেছি। আজকে আপনার সামনে আমরা ওনাকে একটা সিম্বলিক্যালি একটা চেক ওনাকে দেব, মানুষের মধ্যে এই সচেতনতা বৃদ্ধি করার জন্য যে এই ধরনের সাইবার ক্রাইম, যেখানে কোনোই লোককে কোনো পুলিশ অফিসার, কোনো সিবিআই অফিসার, কোনো ইডি অফিসার সাজিয়ে বিশেষভাবে একটা বিজনেসম্যানগুলোকে টার্গেট করে, যাদের অ্যাকাউন্টগুলো ওরা এই ডেটাটা পেয়ে যায় কোনোভাবে, অ্যান্ড তখন ওদেরকে টার্গেট করে এইভাবে যেটা ভয়, ওদেরকে ভয়কে কাজে লাগিয়ে ওনার কাছ থেকে এটা ঠগি করা হয়, চিটিং করা হয়। আমি আপনাদের মাধ্যমে আমাদের ব্যারাকপুর প্রত্যেক এলাকাবাসীদেরকে, বিশেষভাবে যারা বিজনেসম্যান আছে তাদেরকে, বিজনেসম্যান অ্যান্ড then যারা চাকরি করেন তাদেরকে সাবধান করব, তাদেরকে অনুরোধ করব যে ওনারা কোনোভাবে যদি এই রকম কল আসে, কোনো দ্বিধা না করে যদি ওনাদেরকে ভেরিফাই করতে হয় তো ওনার পাশে যেটা থানা হয় ওই থানায় আসুন আর প্রপারলি ভেরিফাই করুন। কোনোভাবে কোনোই লোককে এইভাবে টাকা দেবেন না। এখন পর্যন্ত আমরা ওটা চলছে ইনভেস্টিগেশন, অ্যাটাক এখনো করা হয়নি। তো নেক্সট আমি যেটা বলতে চাইবো কি সিমিলারলি আমরা আমাদের দমদম এরিয়ায় বিশেষভাবে একটা ট্রেন্ড ওর আছে যেটা আমি আপনাদের মাধ্যমে আজকে অবগত করাবো কি অনেক মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে অনেক লোককে ক্রিপ্টোকারেন্সি হোক या শেয়ার মার্কেট হোক ইনভেস্ট করানোর জন্য প্রলোভন দেওয়া হচ্ছে আর একটা টাকা যেটা শুধু ওনারা দেখতে পান একটা অ্যাপ্লিকেশনে, বাট রিয়েলি টাকাটা নয়। অ্যান্ড আমরা দেখছি অনেকই কেস আমাদের কাছে আসছে, আমরা রিকভারি করাচ্ছি। বাট আমি সাবধান করতে যাবো প্রত্যেককে এনএসই আর বিএসই ছাড়া কোনোই শেয়ার মার্কেট আর উইদাউট ভেরিফিকেশন হয়ে ডিজিটাল মাধ্যমে কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা এই শেয়ার মার্কেটে ক্রিপ্টোকারেন্সিগুলোতে ইনভেস্টমেন্ট করবেন না। কোনোই শেয়ার যদি কেউ কিনে সেই শেয়ারটা প্রপারলি আমাদের যারা ডিপোজিটরিজ থাকে, for example CSDL, Central Security Depository Limited, NSDL, National Security Depository Limited, মানে ডিম্যাট অ্যাকাউন্টে রিফ্লেকশন হয় সেটা যাচাই করে নিতে হবে।
আমাকে প্রথমে একটা ফোন আসে হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে। আমাকে বলা হয় যে আমার আধার কার্ড ক্লোন করে একটা সিম নেওয়া হয়েছে, যেটা দিয়ে ইয়ে করা হচ্ছে, যে ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিস চলছে। সেটা বড়িবালি পুলিশ স্টেশন থেকে আমি মানে যখন ফোনটা আসে আমি ট্রু কলারে দেখি যে ওটা বড়িবালি পুলিশ স্টেশনের নাম্বার। তা সেই জন্যই আমি ফোনটা তুলেছিলাম। তা তখন ওনারা বলেন যে এটা এভাবে একটা ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিস চলছে। তখন আমি বলি যে এটা কোনোদিন সম্ভব নয়। তখন বলে ঠিক আছে, আধ ঘন্টা ধরে আমাকে গ্রিল করে, নানান ধরনের কথা বলে। তারপরে বলে যে ঠিক আছে, আপনার আমি মানতে রাজি আছি, তবে আমরা চেক করে দেখছি আপনার নামে কোনো আর কোনো ফার্দার কোনো কেস আছে কিনা। তা ফার্দার কোনো কেস আছে কিনা, তা সে 10 মিনিট বাদে আমাকে বললো, আরে আপনি তো রাজকুন্দ্রার মানি লন্ডারিংয়ের সঙ্গে অ্যাসোসিয়েটেড। মানি লন্ডারিংয়ের সঙ্গে অ্যাসোসিয়েটেড।
আচ্ছা।
মানি লন্ডারিংয়ের সঙ্গে অ্যাসোসিয়েটেড কীভাবে? আমার নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেখালো, সই মিলে যাচ্ছে, ছবি মিলে যাচ্ছে, কোথা থেকে কি মানে কী হয়েছে জানি না। তা যাই হোক, সব।
এগুলো কি সব ভিডিও কলে?